নমস্কার বন্ধুরা, আমি রেখা, Jhatpat Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম sarputi macher recipe নিয়ে। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এইখানে দেখুন ছ পিস সরপুঁটি মাছ নিয়েছি, খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুটা sorser tel দিয়ে দিলাম। এইসব মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে দশ মিনিট রেস্টে রেখে দেব। এই মাছগুলো দশ মিনিট হতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। এখানে দেখুন এক চামচ কালো সরষে নিয়েছি, এক চামচ পোস্ত নিয়েছি, এক চামচ হলুদ সরষে নিয়েছি, দুটো পাকা লঙ্কা নিয়েছি। আপনারা পাকা লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও নিতে পারেন। এই সবগুলো সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা আমাদের রেডি হয়ে গেল। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে পেস্টটা বানিয়েছিলাম। লবণ দিয়ে পেস্টটা বানালে কি হবে, সর্ষেটা তেতো লাগবে না। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো sorser tel. তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন একটা ব্যাচ দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এইগুলো আমাদের ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখুন সব মাছগুলো ভেজে নিয়েছি। এইবার বাকি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে, আর দেব দুটো ছোট সাইজের টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো দিলাম। টমেটোটা তেলের মধ্যে হালকা ভেজে নেব। দেখুন টমেটোটা হালকা ভেজে নিয়েছি, অনেকটাই সফট হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পেস্টটা বানিয়ে রাখলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা এই সরপুঁটি মাছ খান না তারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে গরম ভাতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে চলে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটতে দেব। এই সময় এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
দেখুন সব মাছগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে পাঁচ মিনিট হতে দেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব চারটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দেবো একেবারেই সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এবার গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। পাঁচ মিনিট এইভাবে রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, sarputi macher recipe আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম ভাতে জাস্ট জমে যাবে। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে সরপুঁটি অবশ্যই একবার ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।